নমস্কার, আমি Bangalir Ranna Banna থেকে বলছি। আজকের এই এঁচোড় করব। এঁচোড়ের রেসিপিটা দেখতে থাকুন। তার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি গরম গরম জলে এঁচোড়গুলো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এদিকে মশলা নিয়ে নিয়েছি, বেটে নেব। আদা নিয়েছি, মৌরি নিয়েছি, জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি সব একসাথে এটা বেটে নেব। এদিকে টমেটো গ্রেট করে নিয়েছি। এবার মশলাটা করব। এটা একসাথে এবার বেটে নেব। মশলাটা এইভাবে করে নেব সব। মশলাটা হয়ে গেছে, এবার তুলে নেব। হয়ে গেছে মশলাটা। এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আলুটা ভেজে নেব। তেলটা একটু বেশি করে লাগবে। তেলটা গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব আলুটা ভালো করে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এঁচোড়টা ভেজে নেবো। এবারে এঁচোড়টা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এবারে ভেজে নিলাম, তুলে নেবো। এবারে হয়ে গেছে ভাজা, হয়ে গেছে, এবার তুলে নেবো ভাজা। ফোড়নে দিয়ে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার ওই মৌরি, জিরে, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা সব বেটে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম।
মশলাটা হালকা আঁচে কষিয়ে নিতে হবে ভালো করে। এটা আদার গন্ধটা ছাড়লে তারপরে এরকম আস্তে আস্তে ভাজতে থাকলে কাঁচা গন্ধটা চলে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো। এটা ভালো করে কষাতে হবে, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আঁচটা আস্তে করে রেখে কষাতে হবে। এবারে দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটা ভালো করে আর একটু কষাতে হবে। নিরামিষ হচ্ছে তাই জন্য একটু চিনি দিব। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। যেহেতু আলু এঁচোড়ে লবণ ছিল ওই জন্য কম করে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে এঁচোড় আর আলুগুলো দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেল, এবারে জল দিয়ে দেবো। এটা 5 মিনিট হবে, তারপরে ফিরে আসছি। এঁচোড়ের ডালনাটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো সানরাইজ শাহি গরম মশলা। একটু অল্প করে দেবো, যেহেতু গোটা গরম মশলা আছে। হয়ে গেছে তরকারিটা, এবার নামিয়ে নেব। হয়ে গেছে এঁচোড়ের ডালনাটা। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি চাইলে কমেন্টে জানাবেন। রাখছি, নমস্কার।